বারাসত বামনমুড়ায় অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শনে বিধায়িকা রহিমা মণ্ডল। উত্তর 24 পরগনা জেলার বারাসত 1 নম্বর ব্লকের কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা পরিদর্শনে এলেন দেগঙ্গা বিধানসভার বিধায়িকা রহিমা মণ্ডল। রবিবার দুপুর 12টা নাগাদ তিনি ঘটনাস্থলে পৌঁছান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রহিমা মণ্ডল জানান, যে ঘটনা ঘটেছে সেটা খুবই দুঃখজনক ব্যাপার। গতকাল রাত থেকে প্রায় 50 থেকে 60টা দমকলের ইঞ্জিন কাজ করেছে। তবে যে কারখানার মধ্যে এই ধরনের কাজ চলতো তা তিনি নিজে জানতেন না বলেই দাবি করেছেন বিধায়িকা। অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত তদন্ত চলছে।
দেখা যাচ্ছে সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে পর্যাপ্ত পরিমাণ কাগজপত্র বা যে সমস্ত নিরাপত্তা দরকার সেগুলো ছিল?
দেখুন, তাদের সঙ্গে তো আমার যোগাযোগ হয়নি। জাস্ট আগুন লেগেছে, একটা অত্যন্ত প্যাথেটিক এবং যে দুর্ঘটনাটা ঘটে গেছে তার জন্য আমরা সকলেই, প্রত্যেকেই, আমার সর্বোপরি আমার সাংসদ তিনিও দাঁড়িয়ে থেকে, তাপস দাশগুপ্ত, সকলে মিলে বিভিন্ন ফায়ার স্টেশনকে, মন্ত্রীকে বলে আমরা বিভিন্ন ফায়ার স্টেশনে যোগাযোগ করে টোটালে অন্তত 50-60টা ইঞ্জিন কাজ করেছে। আমরা শুধুমাত্র চেয়েছি যে মানুষ বাঁচুক, মানুষ ছিল না, এটা আমাদের ভাগ্য ভালো, বাইরে যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে। কাল রাত 1টা অবধি আমরা সবাই ছিলাম, আমার কদম্বগাছির সমস্ত ছেলেরা প্রত্যেকেই আমরা ছিলাম। আজকে প্রশাসনের তরফ থেকেও সবাই এসছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই ফায়ার যারা আছে, ফায়ার ডিপার্টমেন্টে তারা কিভাবে কালকে কাজ করেছে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
সেক্ষেত্রে দাঁড়িয়ে এই কারখানার বাইরে থেকে অনেকগুলো বাড়ি ছিল, তারা বেশ কয়েকটা বাড়ির ঘর ছাড়া রয়েছে রাত্রেবেলা, তাদের জন্য কোনো ব্যবস্থা বা তাদের ঘর?
তাদের ঘরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমি নিজে দাঁড়িয়েছিলাম সেখানে, তাদেরকে আমরা নিরাপদ আশ্রয়ে নিয়েছিলাম।
বেশ কিছু বাড়ির আসবাবপত্র পুড়ে গেছে এবং দেয়াল ভাঙচুর।
না না না, আমার চোখের সামনে এগুলো হয়নি, দেখিনি, কারণ আমি একদম এ মাথা থেকে ও মাথা সবটাই আমি ছিলাম সেখানে, বা তাদের সঙ্গেই আমি ছিলাম। কোনো বাড়ি ক্ষতি হয়নি, আমরা বারবার গিয়ে দেখেছি।
আপনার বিধানসভা এলাকার মধ্যে এই কারখানাটি এবং সেখানে দাঁড়িয়ে পর্যাপ্ত পরিমাণ তাদের যে ফায়ার ইকুইপমেন্ট থাকার প্রয়োজন, এই যে এত বড় কারখানা যেখানে রঙের মতন দাহ্য পদার্থ রয়েছে, সেই কাগজপত্র সমস্তটা ঠিক ছিল বলে জানেন?
দেখুন, আমার বিধানসভা হলেও আমি কোনোদিন জানিনি যে এখানে এর মধ্যে এই কর্মকাণ্ড আছে। আমি নিশ্চয়ই প্রশাসনের সঙ্গে কথা বলবো, প্রশাসনের সঙ্গে কথা বলে কি আছে না আছে, আমার সাংসদ আছেন, আমার পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সকলেই সভাপতিও আছেন, সকলে মিলে আমরা দেখব তাদের কি আছে না আছে। তারপরে
কেননা যে অগ্নিকাণ্ড ঘটেছে তাতে তো আশেপাশে আরো ক্ষতিগ্রস্ত হতে পারতো মানুষজন, প্রাণ সংশয়ের আশঙ্কা থাকতে পারতো। কালকে যদি তাড়াতাড়ি ঠিক না হতো তাহলে তো সেই প্রাণ সংশয় হতে পারতো। ফলে সেক্ষেত্রে এদের বিরুদ্ধে আপনারা কি সঠিক আইনি ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা?
100 বার, 100 বার আমরা স্টেপ নেব, নিশ্চয়ই নেব।
উনি আজকে ঘটনাস্থলে প্রদেশ
দেখুন, এখানে তারা তো আসছে শুধুমাত্র রাজনৈতিক ফয়দার জন্য। আমার মনে হয় এই বিপদকালে এই ধরনের কাজগুলো না করাই ঠিক, কারণ 365 দিন আমি রহিমা মণ্ডল এবং আমার যারা সবাই আছে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে সাংসদ, আমরা 365 দিন মানুষের পাশে থেকে কাজ করি, তাদের পাহারা দিই।
Thank you.